আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ফ্রকটি আট থেকে দশ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে বড় ছোট যে কোনো মাপের তৈরি করে নিতে পারবেন।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে টপ পার্টটা কাটিং করে নেব, তার জন্য এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা এভাবে করে ভাঁজ করে চার পাট করে নিলাম। এখানে লম্বা নিয়েছি বারো ইঞ্চি, পুট গলা নিয়ে নেব আড়াই ইঞ্চি, গলার লম্বা সামনের গলার লম্বা নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিচ্ছি। গোল গলা এঁকে নেব। এভাবে করে গোল গলা এঁকে নিলাম। এখন পিছন গলা নিয়ে নেব আড়াই ইঞ্চি, পিছন গলাও গোল গলা এঁকে নেব। শোল্ডার নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নেব পাঁচ ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নেব। দাগটা মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে দিলাম। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নিচ্ছি। বডি হচ্ছে পঁচিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। কোমর নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নেব আর সাইডে সেলাইয়ের জন্য এক ইঞ্চি করে বেশি নিয়ে নেব। নিচের দিকটা এভাবে করে হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি। এখন সামনের গলা বাদে দাগ বরাবর কেটে নেব। কেটে নিয়েছি। এখন এই সেলাইয়ের জায়গায় চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন পেছন পাটটা সরিয়ে নেব। পেছন পাটটা সরিয়ে নিয়ে সামনের গলাটা কেটে নেব। সামনের গলাটাও কেটে নিলাম। এখন এই সামনের পাটের মাপে কালো কাপড় কেটে নিয়েছি, একই মাপে কালো কাপড়টা কেটে নিয়েছি। এখন এই বডিটা এভাবে করে খুলে নিলাম। খুলে নিচের দিক থেকে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এখন গলার এইখান থেকে এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে এই যে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি এখানে মিলিয়ে দিব। এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। এখন দাগ বরাবর কেটে নিব।
এভাবে করে কেটে নিলাম। এই সাইডটা ফেলে দেব আর এই সাইডটা আমার ডিজাইন থাকবে। এখন প্রিন্টের সামনের বডির পার্টটা নিয়ে নিলাম, নিয়ে কালো কাপড়টা এভাবে করে ডিজাইনটা হবে। এখন এই কাপড়টা এক সাইডে সরিয়ে রেখে আমি নিচের অংশটা কেটে নিব। নিচের অংশটা কেটে নেওয়ার জন্য আমি কাপড়টা নিয়ে নিলাম। কাপড়টা এভাবে করে দুই ভাঁজ করে নিব। কাপড়টা এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। এখন এই সাইড থেকে এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নেব, রুমাল ভাঁজ করে নিব। এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিলাম। এখন বডির বডির অংশটা নিয়ে এভাবে করে দাগ দিয়ে দিব। কোমরের মাপের জন্য এভাবে করে দাগ দিয়ে নিলাম। দাগটা সোজা হয়েছে এই জন্য আমি এখানে একটু রাউন্ড করে দেওয়ার জন্য এখানে মাপ হয়েছে নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে এভাবে করে সব জায়গায় নয় ইঞ্চি করে দিয়ে এভাবে রাউন্ড করে একটু শেপ দিয়ে দিচ্ছি। আমার জামাটার পুরো লম্বা হচ্ছে তিরিশ ইঞ্চি। উপরের বডিটা এগারো ইঞ্চি বাদ দিয়ে নিচের দিকটা আমি মাপ নিয়ে নিচ্ছি। এখানে জামার পুরো লম্বা আছে তিরিশ ইঞ্চি, তাই সেলাইয়ের কাপড় রেখে সাড়ে একত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে সাড়ে বিশ ইঞ্চি হয়েছে। আমি এখন সাড়ে বিশ ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিব। এভাবে করে সাড়ে বিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে করে দাগটা দিয়ে নিয়েছি। এখন দাগ বরাবর কেটে নিব। নিচের অংশটা কেটে নিলাম। একইভাবে উপরের রাউন্ডটাও কেটে নিব। উপরের সাইডটাও কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এখন হাতার জন্য কাপড় নিয়ে নিলাম। এভাবে দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে ভাঁজ করে চার পাট করে নিলাম। হাতার লম্বা নিব পৌনে নয় ইঞ্চি। এই সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন হাতার এইখানে শেপটা দিয়ে দিচ্ছি। এভাবে করে হাতার শেপটা দিয়ে নিলাম। এখন নিচে সেলাইয়ের কাপড় সহ সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন এভাবে করে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন দাগ বরাবর কেটে নিব।
হাতা কেটে নিয়েছি। এখন নিচের ঝুলের জন্য এখানে আমি একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টার লম্বা আছে সতেরো সাড়ে ষোলো ইঞ্চি, চওড়া আছে সাড়ে ষোলো ইঞ্চি। কাপড়টা এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে মাঝখান থেকে কেটে আলাদা করে নিব। মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আরেকটা ভাঁজ দিয়ে দিব। এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এখন উপর দিক থেকে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এভাবে করে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখন গোল করে এভাবে করে এঁকে নেব। এই সাইডটা একটু এভাবে করে নিচ্ছি। এখন দাগ বরাবর কেটে নিব। কেটে নিলাম। এখন যে সাইডটা বন্ধ আছে এই সাইডটাতে চার ইঞ্চি চার ইঞ্চি দুই সুতা পরিমাণ নিয়ে আমি এভাবে করে গোল করে দাগ দিয়ে দিচ্ছি। এখন কেটে নিব। কেটে নিলাম। এই সাইডটা কোনাকুনি থাকবে, এই সাইডটা উপরের দিকে থাকবে। এভাবে করে দুইটা হাতা কেটে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি প্রথমে এই কালো কাপড়টা সেলাই করে নেব। এই যে যে রাউন্ড করে কেটেছি, এখানে সেলাই করার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা এভাবে করে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। সোজা সাইডে সেলাইটা করে নেব। এভাবে করে সেলাইটা করে নিয়েছি। এখন উল্টা সাইডে এই কাপড়টা এভাবে করে ভাঁজ করে এনে সেলাই করে নেব। সেলাইটা করে নিলাম। এখন প্রিন্টের যে বডি পার্টটা আছে এই কাপড়টা নিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে এই ডিজাইনের কাপড়টা এভাবে করে সেট করব, করে গলার সাইডটা সেলাই করে নেব। এভাবে করে গলার সাইডটা সেলাই করে নিলাম। এখন এখান দিয়ে সেলাইটা করে নিব। এখন এই সাইডটা দিয়েও সেলাইটা করে নিব। এই সেলাইটাও করে নিলাম। এখন ব্যাক পার্টটা নিয়ে নিচ্ছি। পেছন সাইডে আমি এভাবে করে বোতামের জন্য সেলাই করে নিয়েছি। এখন শোল্ডার সেলাই করে নিচ্ছি। এভাবে করে রেখে শোল্ডারটা জয়েন করে নেব।
শোল্ডার সেলাই করে নিলাম। এখন গলায় কাপড় লাগিয়ে নেব। এভাবে একটা কোনাকুনি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা দুই ভাঁজ করব, করে উল্টা সাইড থেকে এভাবে করে ভাঁজ করব, করে উল্টা সাইড থেকে সেলাই করব। এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন এই কাপড়টা ভাঁজ করে সোজা সাইডে এনে সেলাই করে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন অথচ এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। সেলাইটা করে নিয়েছি, সেলাইটা করে নিলাম। এখন নিচের নিচের পাটটা লাগিয়ে নেব, তার জন্য নিচের পাটটা নিয়ে নিলাম। এভাবে করে রেখে সেলাই করব। এখন আমি এখানে দুটা ফিতা লাগাবো, তার জন্য এখানে আমি ফিতা বানিয়ে নিয়েছি। আপনারা যদি এই ফিতাটা বানাতে না পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আর উপরে আই বাটনেও ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ফিতা দুইটা কালো যে ডিজাইনটা করেছিলাম ওইখানে রেখে সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সেলাইটা করে নিলাম। ফিতাটা এখানে এই ডিজাইনের এই জায়গাটাতে এসেছে। এখন ফিতাটা আমি এভাবে করে একটু বো বানিয়ে নিলাম। এখন একইভাবে পেছন পেছন পাটটায় নিচের পাটটা সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি। এখন বডি ফিটিং করে নিব। এখন বডিতে সেলাই করে নেব। এখানে আমি ফিতা বানিয়ে নিয়েছি, কোমরের বেল্টটা বানিয়ে নিয়েছি। এভাবে করে কোমরে রাখবো, রেখে সেলাইটা করব। সেলাইটা করে নিলাম। এখন একইভাবে এই সাইডটাতেও সেলাই করে নিলাম। এখন নিচের সাইড নিচে সেলাই করব, তার জন্য আমি এখানে চিকন করে একটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাইটা যখন করব টেনে টেনে সেলাইটা করতে হবে, তাতে নিচের সাইডটা এভাবে পিকু পিকু করেছি এইরকম দেখা যাবে, তার জন্য আমার সেলাইটা টেনে টেনে করতে হবে। এভাবে করে আমি একটা সেলাই দিয়ে নিলাম। এখন একইভাবে আবার চিকন করে ভাঁজ করে সেলাই আরেকটা সেলাই দিয়ে নেব। এভাবে করে আরেকটা সেলাই দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন নিচের দিকটা একেবারে মনে হচ্ছে পিকু করেছি। এভাবে করে সেলাই করলে নিচের সাইডটা অনেক সুন্দর লাগে। এখন হাতাটা সেলাই করে নেব, তার জন্য আমি হাতা নিয়ে নিয়েছি। হাতার এই সাইডটা সাড়ে চার ইঞ্চি নিয়ে সেলাই করে নিচ্ছি।
হাতা সেলাইটা করে নিলাম। এখন এই মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। এখন নিচের পাটটা নিয়ে নিচ্ছি হাতার। এই কোনার সাইডটা এভাবে করে ডাবল ভাঁজ করে সেলাই করে নেব। সেলাইটা করে নিলাম। সেলাইটা করে নিয়েছি। এখন নিচের দিকটা এভাবে করে চিকন করে একটা ভাঁজ করব, ভাঁজ করে সেলাই করে নিব। প্রথমে একটা ভাঁজ করে সেলাই করব, তারপরে একইভাবে চিকন করে আরেকটা ভাঁজ করব, ভাঁজ করে সেলাই করে নিব। এভাবে করে দুইটা সেলাই করে নিয়েছি। এখন এই হাতাটা ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন হাতার কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে মাঝখানে যে চিহ্নটা করেছিলাম সেই চিহ্নটা বরাবর এই যে কোনাকুনি করে সেলাই করলাম, যেখানে আমার কাটা থাকবে এই কাটা দুইটা অংশ এভাবে করে রাখবো, এভাবে করে রেখে সেলাই করব। যে বেশি কাপড়টা আছে এই কাপড়টা কুচি দিয়ে কুচি দিয়ে দিব। এভাবে করে সেলাই করছি, যেখানে বেশি আছে কাপড়টা এখানে কুচি দিয়ে দিয়ে দিব। সেলাইটা করে নিয়েছি। এভাবে করে সেলাইটা করে নিয়েছি। একইভাবে আরেকটা যে হাতা আছে ওই হাতাটাও সেলাই করে নিব। এখন জামাটা নিয়ে নিচ্ছি। জামাটা উল্টা সাইডে থাকবে আর হাতাটা সোজা থাকবে। হাতাটা এভাবে করে আর্মহোলের ভিতর দিয়ে দিয়ে সেলাই করে নিব। এভাবে করে সেলাইটা করে নিয়েছি। ডিজাইনটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ডিজাইন দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বড় ছোট যে কোনো মাপের এই একই রকম ডিজাইনের জামা তৈরি করে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।